চুপ করি কেন এলাও আছেন? চলো সবাই মুখ খুলি, চলো সবাই মিলি হিরো আলমের টিকেট ছাল তুলি।
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
তাল দি মাঝি ঠিক মতো কোটে যাবো তুই নুকি, রাস্তার তোর ছাপড়ি ড্যান্স টিকে দিয়ে দিম ঢুকি। নিজের টিকে না হাসতে মাংস কাশি কয়, রোস্টার থাকি দিছি আজকে হিজড়ের পরিচয়।
তোর পাছারে পাছারে পাছারে।
রোস্ট করি মোর বাল ছিটছে, ক্রিয়েটারের টিকে চাটি খায়, মাইয়ের ধরি ঘুষটা ঘুষটি করি ভাইরাল হবার চায়।
তুমি না হো।
Kalta Bishal নাম মোর, নাঙল দিয়ে বং হাল, সোশ্যাল মিডিয়া ভিরিঙ্গি করলে ঠিক মতো দিম তাল। আচ্ছা, এই হিরো আলম নামক লোকগুলো কি তার কাটা সুদা হয় নাকি? তো এই আমার পাশের দেশত যেমন একটা আছে,
C C C C C C
তারপর আমার উত্তরবঙ্গ ইদানিং একটা হিরো আলমের বাল গাজাইছে। এই দুই গান্ডু আলমের মধ্যে সেম জিনিস কি জানেন? দুইজনে পাবলিক বিরক্ত করে। একটা হল বাঙি ফাটা গায়ক,
সোনা গহনা কিনলি তবু আমায় চিনলি না।
আর একটা হল বাঙি ফাটা ড্যান্সার। এই গান্ডু ভিডিওর নামে খালি পাবলিক অত্যাচার করে। আর এই চোদনা এমন ড্যান্স করে, ড্যান্সের না আছে কোনো টিকে, না আছে কোনো মাথা। তুই নাচের নামে যেগুলো করিস না সেগুলো নাচ কয় না, সেগুলো কয় মির্গি গ্রাম। তাছাড়া একটা মির্গি গ্রাম লোক না তোর থেকে ভালো নাচির পাবে। উমরে যে কাঁপে না, ওই কাঁপিয়ে গানের বিটের সাথে তাল মিলেবে। তুই তো মির্গি গ্রাম আলট্রা প্রো ম্যাক্স রে চোদনা। আচ্ছা, সকাল সকাল তোমার কে এই গান্ডুর ভিডিও দেখির ইচ্ছে করে না, কিন্তু তবুও জোর জবরদস্তি তোমার সামনে আসে। তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তাহলে চলো গান্ডুটা সকাল মিলি তাল দিয়ে আসি।
हम तेरी यादों में खोए रहते हैं, लोग हमें पागल दीवाना कहते हैं, पागल दीवाना कहते हैं,
আরে গান্ডু, লোক তো পাগল দিবানা নয়, পাগলা কইছে হয়তো, ভাল করে শুনিস নাই।
पागल दीवाना कहते हैं।
আর তুই নিজের যেভাবে হুলিয়ে করি বেড়াইস, তাতে তোর মানুষ ছাগল দিবানাও কবার পায়।
তুমি মলম দিয়া দাও তো বন্ধু মালিশ করিয়া।
ওকে,
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো,
ব্যথা তো উইয়ের নয়, ব্যথা তো বুঝি তোর। তোর কোন কোন জায়গায় ব্যথা তুই সেটে কর। ব্যথা না হলে তো তুই এমন পাগল চোদার মতো করে ঝাপালুনি হয় রাস্তাঘাটে।
তোমার মালিশ কইরা দিমু সখী, তোমার মালিশ কইরা দিমু সখী।
হ্যাঁ, মালিশ তো তোর দরকার, কিসের জানিস? ব্রেন্টের।
কোন গ্রামে থাকো না গো, কোথায় তোমার ঘর?
আর কোটায় সেটা তো জানা নাই, কিন্তু ইয়ের মতো জানোয়ার গুলো খুব জলদি রসিক গুলো বন্দি করা দরকার। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করে দেখছেন? হিরো আলম একটা জিনিস দিয়ে প্রীতম রায়ক টেক্কা দিছে।
क्या बात कर रहे हैं?
উত্তরবঙ্গের জনপ্রিয় নায়ক প্রীতম রায়ের যতগুলো নায়িকা নাই, তার থেকে বেশি নায়িকা আমার হিরো আলমের আছে।
প্রতিদিন একটা করে নতুন নতুন ছাপড়ি আবির্ভাব করে এই হিরো আলম।
तेरे बिना, तेरे बिना।
আরে এই চেংড়িগুলো কোয়াং, তোমার কি লজ্জা লাগে না ইয়ের সাথে রাস্তাঘাটে এমন ছাপড়িগিরি করতে? ইয়ের না হয় তার কাটা, তোমার ব্রেন তো ঠিক আছে নাকি? আরে শরম করো ভক্তি ভালো। আরে গান্ডু, কমসে কম এগুলা জায়গা তো রেহাই দাও। রাজবাড়িটা একটা ধ্বংসের মুখে নিয়ে গেছেন। এমন ধার্মিক জায়গাগুলো তো কমসে কম ছাপড়িগিরি না করেন। কথাটা মুই কিন্তু শুধু মন্দিরের জন্য কলুম না, মন্দির, মসজিদ, চার্চ, এমন যে কোনো ধার্মিক জায়গা ছাপড়িগিরি করা বন্ধ কর। রাস্তাঘাটে তো পাবলিকের তন্ত্র করে শ্বাস করছিস তুই। ঠকা সখীর ঘর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটাকে সিরিয়াস মাইন্ডে নেবেন না, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানা হয়েছে। ভিডিওটার কোন পার্টটা তোমার সব থেকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। পেজটা নতুন হলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখতে গেলে সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।